চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। পাকিস্তান হানাদার বাহিনী আরও একবার প্রমাণ করে দিল যে তারা সমগ্র বিশ্বের বর্বরতম শক্তিগুলোর একটি। বিজয়ের মাত্র দুদিন আগে বাংলার শ্রেষ্ঠ সন্তানদেরকে, বাংলাদেশের যে ভবিষ্যৎ মেধা হতে পারত এমন কিছু মানুষকে তাদের নিজ গৃহ থেকে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে বধ্যভূমিতে নিয়ে গিয়ে হত্যা করা হয়। গোবিন্দচন্দ্র দেব, মুনির চৌধুরী, ডক্টর আলিম চৌধুরীর মতো সূর্য সন্তানদেরকে রাতের অন্ধকারে নিয়ে গিয়ে হত্যা করা হয়। পাকিস্তানি হানাদার বাহিনীর পরিকল্পনা ছিল যে এই কাজটি করে এই বাংলাদেশ রাষ্ট্রটিকে মেধাশূন্য করে দেওয়া হবে, যাতে করে তারা কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে না পারে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশ রাষ্ট্র যখন গঠিত হয়, আমরা আমাদের এই সূর্য সন্তানদেরকে হারিয়েছি সত্য, কিন্তু এই সূর্য সন্তানরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন সে বাংলাদেশ কিন্তু আমরা গড়ে তুলেছি। এখনও রায়ের বাজার বধ্যভূমিতে এই বুদ্ধিজীবী স্মৃতিসৌধ সেই ঘটনাটি সাক্ষী হয়ে রয়েছে, যখন বাংলাদেশের ভবিষ্যৎকে ধূলিসাৎ করে দেবার জন্য সেই বর্বর পাক হানাদার বাহিনী এই সূর্য সন্তানদেরকে হত্যা করেছিল। বাংলাদেশের স্বাধীনতার জন্য এই মানুষেরা যে আত্মত্যাগ করেছেন তার জন্য সমগ্র জাতি তাদের কাছে কৃতজ্ঞ।